আরেকটিবার মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচ্য বিষয়, যে মণ্ডলী প্রতিষ্ঠা করা ঈশ্বরের একটি পরিকল্পনা ছিল। আমরা যোহন 1 অধ্যায় 1 থেকে 4 পদ আমরা পাঠ করি। আদিতে বাক্য ছিলেন এবং বাক্য ঈশ্বরের কাছে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। তিনি আদিতে ঈশ্বরের কাছে ছিলেন। সকলেই তাহার দ্বারা হইয়াছিল, যাহা হইয়াছে তাহার কিছুই তাহা ব্যতিরেকে হয় নাই। তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। পৃথিবীর শুরু থেকেই মণ্ডলীর জন্য ঈশ্বরের একটি পরিকল্পনা ছিল। এটি একটি তার লুকানো পরিকল্পনা দেখায়, কিন্তু ঈশ্বর সঠিক সময়ে তার পরিকল্পনা প্রকাশ করেছিলেন। ঈশ্বর ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে রেখেছিলেন। মণ্ডলীকে আজ মণ্ডলীর মাধ্যমে ঈশ্বরের পরিকল্পনার উদ্দেশ্যগুলি পুনর্বিবেচনা করতে হবে। ঈশ্বর চান আমরা আমাদের প্রতিশ্রুতির মাধ্যমে পৃথিবীতে তার মিশনটি পূরণ করি। সমগ্র জাতিকে আশীর্বাদ করার জন্য ঈশ্বর মণ্ডলীর নকশা করেছেন। আমাদের আরও ভালোভাবে বোঝার জন্য আমাদের জানতে হবে মণ্ডলী কখন শুরু হয়েছিল। আজকে আমরা যে মণ্ডলীকে জানি তার শিকড় ও সাদৃশ্য পুরাতন নিয়মে রয়েছে, যদিও সেই সময় তাকে মণ্ডলী বলা হতো না। যখন তারা একত্রিত হয়েছিল তখন ঈশ্বর ইসরায়েলের সমবেত লোকদের সাথে কথা বলেছিলেন। এই বিষয়ে আমরা আরও শিখব পরবর্তী সময়। ঈশ্বর প্রায়ই সমগ্র জাতি বা তাদের কয়েকজন প্রতিনিধিকে তার সামনে উপস্থিত হওয়ার জন্য ডেকেছিলেন। সমগ্র ইসরায়েল জাতি বা কিছু সংখ্যক লোক যাদের জন্য প্রভু আমাদের পক্ষ থেকে বিশেষ উদ্দেশ্য আহ্বান করেছিলেন, তাদেরও বলা হতো অ্যাসেম্বলি অব the Lord. গণনা পুস্তক 16 অধ্যায় 3 পদ। যখন তারা একত্রিত হয়েছিল তখন ঈশ্বর তাদের সাথে কথা বলেছিলেন। ঈশ্বর যোগাযোগ করেছিলেন এবং তিনি ইসরায়েলের লোকদের আদেশ করেছিলেন। অতএব শুরু থেকেই তিনি ইসরায়েল লোকদের সাথে ছিলেন এবং ঈশ্বর তাদের রক্ষা করতে চেয়েছিলেন, যাদের তিনি ভালোবাসতেন এবং যারা পাপে পতিত হয়েছিল। এবং তিনি আব্রাহামকে বলেছিলেন, তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। এইভাবে পৃথিবীর সমস্ত জাতিকে আশীর্বাদ করার জন্য ঈশ্বর একটি বিশেষ উদ্দেশ্যে বিশ্বের বহু জাতির মধ্য থেকে আব্রাহামের বংশধরদের সমগ্র জাতিকে ডাকলেন এবং বেছে নিয়েছিলেন। এবং আমরা যে বিষয়টি আমরা দেখি, তা হলো পরিত্রাণের কাজের জন্য মণ্ডলী প্রতিষ্ঠিত করা হয়েছিল। এইভাবে ঈশ্বর মনোনীত জাতি ইসরায়েল সেই উদ্দেশ্য পূরণ করতে পারেনি, যার জন্য ঈশ্বর তাদের ডেকেছিলেন। তারপর সেই কাজটি চালিয়ে যাওয়ার জন্য পৃথিবীর সমস্ত জাতির মুক্তির জন্য ঈশ্বর চিরন্তন উদ্দেশ্য অনুসারে যীশু খ্রিস্ট পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নতুন নিয়মের মণ্ডলী প্রতিষ্ঠা করেছিলেন, যাকে বলা হয় প্রভু যীশু খ্রিস্টের মণ্ডলী। পুরাতন নিয়মের ডাকা নির্বাচিত এবং যারা ঈশ্বরের শাশ্বত উদ্দেশ্য পূরণ করেনি তাদের প্রতিস্থাপন করার জন্য মণ্ডলী প্রতিষ্ঠার জন্য প্রভু যীশু প্রথমে 12 জন শিষ্য, তারপর 70 জনকে ডেকেছিলেন এবং তাদের মাধ্যমে তিনি বিভিন্ন জায়গায় মণ্ডলী প্রতিষ্ঠা করতে শুরু করেছিলেন। প্রথম মণ্ডলীটি ছিল জেরুজালেমের মণ্ডলী, যেটি পঞ্চসপ্তমীর দিনে পবিত্র আত্মা দিয়ে সজ্জিত ছিল এবং সেই সময় থেকে নতুন নিয়মে মণ্ডলীর জন্ম হয়েছিল। মণ্ডলী প্রতিষ্ঠার মুহূর্ত থেকে মণ্ডলীর সুসমাচার ছড়িয়ে দেওয়ার জন্য এবং অন্ধকারে বসে থাকা লোকদের আলোকিত করার জন্য ঈশ্বরের মিশন চালিয়ে যেতে শুরু হয়েছিল। মণ্ডলী ঈশ্বরের মিশন চালিয়ে যায়। মানুষের দুর্বলতাকে হতাশ করা ঈশ্বরের উদ্দেশ্য নয়। ঈশ্বর তার পুত্র যীশু খ্রিস্টের মাধ্যমে সমগ্র বিশ্বে মানবজাতির পরিত্রাণ সম্পন্ন করার জন্য একটি ভালো পরিকল্পনা করেছিলেন। ঈশ্বর তার পুত্র যীশু খ্রিস্টের মাধ্যমে জীবনের পথ খুলে দিয়েছেন, যাতে পৃথিবীর সকল মানুষকে রক্ষা করা যায়। সেই জীবনের পথে চলার জন্য প্রচার ও আমন্ত্রণ করাই মিশনের প্রধান কাজ। আমরা দেখতে পাই যে নতুন নিয়মে মণ্ডলীগুলিকে প্রভু যীশু সুসমাচার ছড়িয়ে দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্ব দিয়েছিল। যখন তারা সুসমাচার ব্যতীত অন্যান্য বিষয়গুলিতে মনোযোগ দেয়, তখন মণ্ডলী দুর্বল হয়ে পড়ে। নবজাগরণের যুগে মণ্ডলীর নেতাদেরও মিশনের কাজ করার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছিল।
মণ্ডলীতে ঈশ্বরের মিশনের উদ্দেশ্য ছাড়াও আমরা জানি যে মণ্ডলী তৈরি এবং প্রতিষ্ঠিত হয়েছে ঈশ্বরের সাথে যোগাযোগ করার জন্য, ঈশ্বরের কণ্ঠস্বর শোনার জন্য। আমরা প্রচারের মাধ্যমে ঈশ্বরের বাক্য শুনি, আমরা গানের মাধ্যমে ঈশ্বরের গান গাই এবং প্রার্থনার মাধ্যমে প্রত্যেক বিশ্বাসী ঈশ্বরের কণ্ঠস্বর শোনার সুযোগ পায়। এবং আসুন আমরা এটাও মনে রাখি যে মণ্ডলীটি ঈশ্বরের দ্বারা তার লোকদের জন্য নকশা করা হয়েছে, যাতে একে অপরের সাথে ভালো সহভাগিতা থাকে। নিজেকে সর্বদা জিজ্ঞাসা করা গুরুত্বপূর্ণ যে আমরা মণ্ডলীর মাধ্যমে ঈশ্বরের চিরন্তন উদ্দেশ্য পূরণ করতে পারছি কিনা, সে বিষয়টি আমরা মনে রাখি। কিন্তু মণ্ডলী কিন্তু আমরা দেখি যিনি মণ্ডলীর স্রষ্টা, যিনি মণ্ডলীর সৃষ্টি করেছেন, তিনি হলেন কিন্তু স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। আর প্রভু যীশু কিন্তু সমগ্র জাতিকে অবশ্যই আশীর্বাদ করার জন্যই তিনি মণ্ডলী স্থাপন তিনি করেছেন, যাতে তার মাধ্যমে আমরা রক্ষা পেতে পারি, আশীর্বাদ পেতে পারি, তার মাধ্যমে যাতে আমরা বিশ্রাম পেতে পারি। তাই স্বয়ং প্রভু যীশু তিনি বলেছেন যে তোমরা ডাকো, তোমার পাশে আমি আছি। এবং প্রভু যীশু বলছেন যে প্রতিদিন আমি তোমার পাশে আছি। এবং প্রভু যীশু তিনি বলছেন যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত মানুষ সকল, আমার নিকটে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। অর্থাৎ মণ্ডলী, যে মণ্ডলী প্রভু যীশু তিনি স্থাপন করেছেন, এই মণ্ডলী কিন্তু আমাদের আশীর্বাদের জন্য, যে মণ্ডলী তিনি স্থাপন করেছেন যাতে আমরা পরিত্রাণ পাই, এবং যে মণ্ডলী মধ্য দিয়ে ঈশ্বর তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আমাদের জীবনে তা তিনি বাস্তবায়ন করার জন্য এই মণ্ডলী তিনি স্থাপন করেছেন। তাই আসুন, মণ্ডলী প্রতিষ্ঠা করা যে ঈশ্বরের একটি পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনায় কিন্তু আমাদের আশীর্বাদ, পরিত্রাণ এবং ঈশ্বরের পরিকল্পনা এই সমস্ত কিছু যুক্ত আছে। তাই আসুন সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, যিনি আমাদেরকে দয়া করেন, অনুগ্রহ দেন, আশীর্বাদ করেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।